হে গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ তানিয়া, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকের ব্লগ কিন্তু বন্ধুরা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন আমি আজকে কোথায় আছি আর ফুল মাস্তিতে আছি আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে। তো চলুন ফ্ল্যাশব্যাকে যাই।
আম্মু আম্মু ঘুরতে নিয়ে চলো পার্লারে।
কোন পার্লারে?
আইসক্রিম পার্লারে।
না না, বৃষ্টির দিন কোথায় নিয়ে যাবো? কোথাও নিয়ে যেতে পারবো না।
প্লিজ নিয়ে চলো না, নিয়ে
না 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 না, বাইরে বৃষ্টির কাদা, কোথাও নিয়ে যেতে পারবো না।
প্লিজ প্লিজ, নিয়ে চলো না, নিয়ে চলো না।
নিয়ে যেতে পারবো এক শর্তে।
কি শর্ত?
শর্ত হচ্ছে যদি একটা চ্যালেঞ্জ দেবো, যদি সেই চ্যালেঞ্জে সারা জিতে তাহলে ঘুরতে নিয়ে যাবো আইসক্রিম পার্লারে।
আমি জিতবো। আমি আজকে জিতবো।
এটা হচ্ছে একটা টেকনিক। জানি আমি সারা জিতবে না, উমাশাই জিতবে, যেন টাকা আমার বাঁচে সেটার জন্য এই চ্যালেঞ্জটা দিছি।
না, আমি জিতবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা রাজি?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
বন্ধুরা, ওই দিনটা আমি জিতেছি, আজকেও আমি জিতবো। না বন্ধুরা, ওই দিন তো আপু আমি জিতবো।
তাই আজকে আমি চাই হুমাশা জিতুক, তাহলে আমার টাকা বেঁচে যাবে। গাইস বন্ধুরা সবাই সবাই দোয়া করবেন যে আজকে হুমাশা জিতে, নাহলে কিন্তু আমার টাকা শেষ, সব শেষ করে দিবে আজকে ওরা দুইজন। তো চ্যালেঞ্জ শুরু। হ্যাঁ, হয় নাই হয় নাই হয় নাই, রাখো রাখো সারা রাখো, আমি বলবো যখন তখন।
1 2 3 go।
1 2 3। Guys please বন্ধুরা দোয়া করো যেন আজকে সারা হারে, আজকেও হারে হুমাশা জিতে, তাহলে আমার টাকা বেঁচে যাবে। আমি চাই আমার টাকা, আমি হার জিত চাই না, আমি চাই আমার টাকা। না না না, আজকে হুমো হেরে গেল, আমার টাকা শেষ। তো গাইস চলেন আর কি করবো, টাকা শেষ করে ওদেরকে নিয়ে যেতে হবে। আমি তো রেডি, হুমু কি করছে আমি জানি না।
আমি তো রেডি, সারা কি করছে আমি জানি। আমিও রেডি।
আমরা সবাই রেডি।
সবাই রেডি।
তাহলে চলো আমাদের সাথে আইসক্রিম পার্লারে ফুল এনজয় করবো আমরা। ইয়ে কে কে করবা? আমি তো রাইট না, আমি বড়দের রাইট নাই, ওখানে শুধু বাচ্চাদের রাইট।
আমি
আমি শুধু আইসক্রিম খাবো আর পপকর্ন খাবো, আর ওরা তো এনজয় করবে।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা আমাদের সাথে চলো আইসক্রিম পার্লারে।
পার্লারে।
ইয়ে ফুল এনজয়।
চলো।
সারা চলে আসছি আমরা আইসক্রিম পার্লারে। এই হচ্ছে স্কুপ আইসক্রিম। তারা তো ফুল মাস্তিতে এসে একেবারে। ওয়াও, ওমো তুমি খুশি? তারাও খুশি, হুমো খুশি। এই ওরা আগে এখন ওর রাইডের টোকেনই নেয় নাই, বাট রাইডে উঠে গেছে যাচ্ছে ওরা। তো টিকিট নিয়ে নিছি আমরা, এই যে না হুমো তারা। না না না, আগে ট্রেনে উঠো, আগে ট্রেনে উঠো। তারা খুশি। ওমো তুমি খুশি না? ওমো কিসে কিসে? হ্যাঁ, হাসো গাড়ি চালাইতেছ। তারা তারা গান গাও, একটা গান গাও তো, একটা গান গাও তো। ওমো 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 মিকি মাউস, এই সারা পাখি কি মজা করতেছে সারা, হুমাশাও মজা করতেছে অনেক। ওয়াও, তারা বসো বসো, চিল করতেছে সারা, চিল করতেছে।
তো বন্ধুরা দেখতেই পারছো সারা হুমাশা কতটা এনজয় করতেছে, আমরা কতটা মজা করতেছি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসবে। নেক্সট তাহলে আমরা আরও ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
হুমাশা ঘোড়ায় এত আস্তে কেন? এত আস্তে আস্তে চলছে কেন? এই হয়তো তারা তারা পাখি, হাসো হাসো, একটু হাসো দেখুন। অনেক খুশি, আমার উঠতে মন চাইতেছে কিন্তু আমি পারতেছি না। তাকাও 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 টুকটুকিরা, এই টুকটুকি, সবগুলি টুকটুকি উঠছে এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তাকাও হুমো সারা, তাকাও। সারা হুমাশা হাই, আমার উঠতে মন চাইতেছে। ওয়াও মাশাল্লাহ। আরেকটা ঘোড়ায় চলে গেছে ওরা দুজন। গাড়ি চালাতেছে হুমাশা, সারা ঘোড়া চালাচ্ছে। টুক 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 টুক। হ্যাঁ মাম্মাম কি খুশি? মাম্মাম খুশি? এই চলেন এক নজরে দেখে আসি পুরো আইসক্রিম স্কুপ পার্লারটা। প্রচুর মানুষ, প্রচুর বাচ্চারা আসছে এখানে। কি বড় বড় গেম, উপরে ভিউটা মাশাআল্লাহ।
তো বন্ধুরা আমাদের কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অফুরন্ত ভালোবাসা দিও, কারণ আমরা তোমাদের ভালোবাসার অপেক্ষায় আছি।
মানে বাচ্চাদের খেলার একটা সুন্দর একটা।
সারা তো পুরাই উড়া দুরা। হ্যাঁ, আর খুলে গেল। হ্যাঁ, গাড়িতে সারা টুকটুক, এই সারা সারা, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, হ্যাঁ ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ঘোড়া ঘোড়া। দেখি বাবুরা তাকাও, এখানে অ্যাকুরিয়াম আছে, বড় বড় ফিশ, আবার গেমস আছে, যা একটা রাইড আছে। এরা তো পুরো ফুল মাস্তি। এখানে বাম্পার কার আছে, এই তো আরো
বন্ধুরা, জায়গাটা ছোট হতে পারে কিন্তু বাচ্চাদের জন্য অসম একটা জায়গা, একবার হলেও ট্রাই করবে বাচ্চাদের নিয়ে।
পুরো প্লে জোনটা আমি দেখাচ্ছি। আর একটু দূরে যাও, একটু দূরে যাও। সারা তো পুরাই নিয়ে নিছে। কি হয়েছে সারা, কি হয়েছে? এই সারা জুতো করো। আর কই উঠে, কই উঠে? এখানে উঠে না, উঠে না, উঠে না। দেখ দেখ দেখ, বাদরে সব জায়গায় বাদরামি করে। এই সারা, এই পড়ে যাবা, পড়ে যাবা, ব্যথা পাবা। দেখ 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 দেখ, বাদরে বাদরে সব জায়গায় ঝুলে বাদরে।
আর বন্ধুরা, সারার কথা বললো না, সারা যেখানে যায় সেখানে উড়াধুরা, মোট কথা গানের বিট সে শুনলেই হয়েছে, সে উড়াধুরা ডান্স শুরু করে দেয়, কাউকে মানে না, কে আছে সামনে কে পিছনে আছে এটা ওর দেখার টাইম নেই। ওর ডান্স করার দরকার, ও তো উড়াধুরা নাচতেই থাকবে যতক্ষণ ওর মন চায় নাচতেই থাকবে। যখন মুড চলে যাবে তখন আপনি হাজার বলেও ওকে দিয়ে আর নাচাতে পারবেন না। যত কিছুই দেন, যত চকলেট, চিপস, আইসক্রিম যা যা দেন, যত লোভনীয় খাবার দেন, স্পেশাল খাবারও কোনো লাভ নাই, ওকে নাচাতে পারবেনই না। আর যখন ওর বিট উঠবে তখন সেটা রাস্তা হোক আর শপিং মল হোক, হয়ে যাবে।
দেন পপকর্নটা, কফিটা পরে নিব। না না, কফি না, কফিটা পরে, পপকর্নটা দেন। তারা এটা না চলবে না মা, আইসক্রিম চলবে না, কারণ অনেক ঠান্ডা তোমাদের। ইয়ে পপকর্ন নিয়ে নিছে হুমু। সারা সারা চলো।
ওদের ওইখানে খাবারের মতো ওরকম কিছু ছিল না, আপনার ছিল হালকা ফাস্টফুড ছিল, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস, পপকর্ন আর কফি আর হচ্ছে আইসক্রিম। আর হ্যাঁ, ওদের কফির ফ্লেভারটা ভালোই ছিল, কফিটা ভালোই ছিল, মজা ছিল। আর আমার কাছে অন্য যে ফাস্টফুডগুলো ওগুলো একটু দাম বেশি মনে হয়েছে। আর আইসক্রিমের দামটা ঠিকই ছিল, যেহেতু স্কুপস আইসক্রিম 4, 5, 6 ফ্লেভারের আইসক্রিম, এটার দামটা ঠিকই ছিল। আমি এটার জন্য এখানে শুধু কফি আর পপকর্নটা খাইছি, আর বাইরে গেছি ডিনার করতে গোল্ডেন গেট।
ইয়ে সারা উঠছে গাড়িতে, বাম্পার কারে। ইয়ে
তো বন্ধুরা চলো এক ঝলকে দেখে নি পুরো আইসক্রিম পার্লারটা। মাশাআল্লাহ এত সুন্দর ছিল, রাতের বেলা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য এর চেয়ে বড় কিছু আর লাগে না, এখানে বাচ্চারা সুন্দর মতন খেলাধুলা সব কিছু করতে পারবে। আর কি লাগে বাচ্চাদের বন্ধুরা।
কি কি সারা, প্লে দাও, প্লে দাও, প্লে দাও। হুমাশা সব মেরে দিতেছে হুমাশা। হ্যাঁ, এটা এটা করো, এটা করো, এটা করো। হ্যাঁ, দেখি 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 দেখি। ডিশ ডিশ ডিশ। মজা খতম করে দিচ্ছে, কিচ্ছে খতম। এই তারা তো শুধু আইসক্রিম খেতে চাচ্ছে। হ্যাঁ, না এটা হবে না বাবা, আইসক্রিম পাবা না, এটা হবে না। বাইরে তো অঝোর ধারার বৃষ্টি, দেখছেন বাইরের অবস্থা। তারা বাইরে যাওয়া যাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে। আমার এটা রাইডে উঠে গেছে, তারাও গেছে। ইয়ে আমার সারার মন খারাপ, আইসক্রিম চায়, সারা শুধু আইসক্রিম চায়। হ্যাঁ হুমু দেখি, হুমু তাকাও, সারা পাখি প্লিজ। দুইজনে একসাথে উঠে গেছে, এটা নষ্ট। এই দেখি সারা পাখি, হুমু বাই। সারা কি করে গাড়ি চালাচ্ছি। ইয়ে সারা দেখি তাকাও, হুমু সরো সরো তুমি। এই সারা দেখি কি করে কি করতেছে। ইয়ে গাড়ি চালাচ্ছি হুমু। আর সারা কি করতেছে? সারা, সারা পাখি দেখি হুমু, ওরে বাবা রে কি স্পিডে যেতেছে হুমাশা। ও বাইরে অজোর দ্বারা বৃষ্টি, কষ্ট মষ্ট করে একটা অটো পাইছি আমরা। ওই যে না না আপু, এটা আমি ডাকতেছি। সারা সারা উঠো, হুমু উঠো উঠো। এই সারা পাখি, আমিও উঠে গেলাম। আমরা এখন গোল্ডেন গেটে যান, গোল্ডেন গেটে চাইনিজ। আমরা এখন রাতে ডিনার করতে যাচ্ছি গোল্ডেন গেটে। হুমু তুমি কি খাবা? সারা তুমি কি খাবো?
আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, চিকেন খাবো।
কিছুই খাবে না, সে কিছুই খাবে না। যাও যাও, আমরা চলে আসছি গোল্ডেন গেটে রাতে ডিনার করতে। ইয়ে সারা লাভ দিয়ে দৌড় দাও, দৌড় দাও সারা, যাও যাও ভিতরে যাও। হুমো যাও, হুমো যাও। ইয়ে হুমো চলে গেছে। দেখি লাগবো না, লাগবো না। মো কি খাবা তুমি?
Chicken fry.
আর সারা পাখি কি খাবে? আমরা চলে আসছি রাতে ডিনার করতে গোল্ডেন গেটে।
না না না, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই
না, এখানে ফ্রেঞ্চ ফ্রাই নাই মা, এখানে হচ্ছে চাইনিজ আইটেম। সারা পাখি কোথায় গেল?
চিকেন আছে।
সারা কোথায় গেল? সারা, সারা এখানেও প্লে জোন আছে বাচ্চাদের। সারা পাখি কি করি? টুটু টুটু সারাটা আমার এই খেলা করতেছে, দুষ্টু সারা মিষ্টি করে খেলা করতেছে। না, জুতা রেখে যেতে হবে বাবা। আমরা রাতে ডিনার করতে চলে আসছি গোল্ডেন গেটে। বাইরে অনেক বৃষ্টি। তোমাদের ডিনার কি আসছে? হ্যাঁ, ওদের ডিনার চলে আসছে। এই হচ্ছে ওদের dinner: soup, wonton, chicken fry, chicken fried rice, prawn masala, vegetable. তারা তুমি কোনটা খাবে? কে কোনটা খাবে?
আমি এইটা।
আজকে জীবনের প্রথম ফ্রাইড রাইস খাইতেছে, কারণ ও কখনো ফ্রাইড রাইস খায় না, আজকে খাইতেছে। আর সারা সবসময় ফ্রাইড রাইস খায়, সাথে চিকেনও খায়, কিন্তু হুমু আজকে প্রথম। কেমন লাগতেছে হুমু?
মজা আছে,
তো খাও, সবকিছুই খাইতে হয়। তো গাইস ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর হ্যাঁ, কেমন লেগেছে হুমাশা তোমার?
অনেক ভালো।
অনেক কি মোটো ও যা করছে, প্লিজ আপনারা ভিডিওটা না টেনে পুরো না দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা মজা করছি আমরা, কতটা এনজয় করছি।
মজা।
আর হ্যাঁ, আম্মু করতে পারে নাই তো ওরা করছে, কারণ ওরা তো মানে এটা তো বাচ্চাদের, এর জন্য ওরা মজা করছে।
আম্মু করতে পারে নাই তো আমি করছি।
আম্মু করতে পারে না, আম্মু শুধু খাইছে, তো কোনো ব্যাপার না, আমিও একদিন মজা করবো না স্যারা। তো গাইস বন্ধুরা যাই হাও প্লিজ, আমরা একটা ভিডিও যখন বানাই খুবই খুবই কষ্ট করে তোমাদের জন্য বানাই। তো তোমরা যদি আমাদেরকে একটু ভালোবাসা না দাও তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ দয়া করে দয়া করে সবাই আমাদের ভিডিওগুলো দেখবা, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবা।
কমেন্ট শেয়ার করে দিবা।
আর দয়া করে প্লিজ বন্ধুরা, বলো সারা, বলো তুমি বলো, সাবস্ক্রাইব করে দিবা আমাদের চ্যানেলটি।
প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবা
তাহলে নেক্সট আরো ভালো ভালো কিছু তোমাদের জন্য নিয়ে আসবো, অনেক ভালো ভালো মজার মজার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো আমরা। কিন্তু এটার জন্য তোমাদের দরকার আমাদের পাশে থাকার। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। তো যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে যেন তোমাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ,
আবার দেখা হবে।
সবাই ভালোবাসা দিয়ে আমাদের।